করেই সন্ধ্যাবেলা আমাদের প্ল্যান হলো যে একটু বাইরে যেয়ে আমরা সন্ধ্যার নাস্তা খেয়ে আসি, তাও আবার বড়রা, কোনো বাচ্চারা না, বাচ্চাদের সবাইকে বাসায় রেখে আমি, মা, বড় আপা আর মেজো আপা এই তিনজন মানে চারজন মিলে আমরা আমাদের মানে বাসার পাশেই একটা রেস্টুরেন্ট, সেখানে এসেছি সন্ধ্যার নাস্তা খেতে। কারণ মা অনেকদিন ধরে বলছিল যে তোমাদের সবাইকে হালিম খাওয়াবো। তো মাকে নিয়ে আমরা সবাই এখন ইকরা রেস্টুরেন্টে এসেছি। তো নিচতলায় মোটামুটি ভিড়, সেজন্য আমরা দোতলায় উঠতেছি। আমাদের বাসার সামনে অনেক বড় একটা রেস্টুরেন্ট, যেখানে আসলে মানে মোটামুটিভাবে সব ধরনের খাবারই পাওয়া যায়। তো এদিকে কিন্তু আমরা অর্ডার দিয়েও দিয়েছিলাম, এসে বসে হালিম আর নান রুটি খাবো। তো হালিমটা অনেক বেশি মজার হয় এখানে। তো হালিমটার কালারটা অনেক বেশি সুন্দর, কিন্তু নান রুটি মানে নিচ থেকে উপরতলায় আনতে আনতে নান রুটিটা একেবারেই মানে শক্ত হয়ে গেছে। কারণ নান রুটিটার সাথে সাথে ভেজে দিলে সেটা কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু এটা একটু শক্ত হয়ে গেছে। তো যাই হোক, আমি, মা, বড় আপা, বাবা আপা সবাই মিলে খাচ্ছি। হালিম দিয়ে নান রুটি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। কে কে আমার মতো করে হালিম দিয়ে নান রুটি খাওয়া পছন্দ করেন অবশ্যই কমেন্টস করবেন। তো সন্ধ্যাবেলা হুটহাট করে আসলে বাইরে বের হতে অনেক বেশি ভালো লাগে। বাচ্চা পার্টি সব বাসায় রেখে বড়রা চলে এসেছে, আর বড়রা একসাথে মিলে সবাই আড্ডা দিতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। কারণ সবসময় তো বাচ্চাদের নিয়েই সারাদিন সময় চলে যায়, সকাল থেকে রাত অবধি বাচ্চাদের নিয়েই সময় দিতে হয়, নিজেদের জন্য একেবারেই সময় দেওয়া হয় না। তাই মাঝে মধ্যে একটু হুটহাট করে আমরা একটু বাইরে বের হয়ে পড়ি বড়রা, আর একটু মানে 1 ঘন্টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলি। তো যাই হোক, আমরা তো হালিম খাচ্ছি, বড় আপা একটু হালিম খেয়ে এখন ফালুদা খাচ্ছে। এখানকার ফালুদাটা অনেক বেশি মজার। এটার পরে আরও একটা অর্ডার দেওয়া হয়েছিল, তো সেটা দেখাতে মানে খাওয়ার সময় ভিডিও করতে ভুলে গেছি। এই ফালুদাটা অনেক বেশি মজা ছিল। প্রথমে বড় আপা যখন খাচ্ছিল আমাকে বলছিল যে একটু মানে খেয়ে দেখো, অনেক বেশি মজার। তো যখন দেখলাম যে অনেক বেশি আসলে মজা, অন্যান্য মানে রেস্টুরেন্টের ফালুদা থেকে আমার কাছে এখানকার ফালুদাটা অনেক বেশি মজা লেগেছিল। তো তারপরে আরেকটা অর্ডার দেওয়া হয়েছিল। তো এদিকগুলো মিলিয়েই আসলে সন্ধ্যা নাস্তা করেছি। তো সন্ধ্যা নাস্তা খাওয়ার পরে কিন্তু চা, কারণ চা ছাড়া তো একেবারেই ভালো লাগে না। তাই চায়ের মানে সন্ধ্যার পরে সব খাবারের পরে চা না খেলে তো ভালোই লাগে না। তো চা খেতে খেতে কিন্তু খুব সুন্দর একটা সন্ধ্যার ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে যেহেতু শুক্রবার, তাই পুরো রেস্টুরেন্টে এত ভিড় ছিল যা বলার মতো না। এদিকে আমরা সব খাওয়ার পরে যেটা খাই স্যুপ, এই স্যুপ না খেলে তো ভালোই লাগে না। বিশেষ করে একটু খাই আর বাকিটা সব টিস্যুতে নিয়ে আসি বাসায়। আমার মতো এই অভ্যাস কার কার আছে, পুরো প্লেট ভর্তি করে দেয়, কিন্তু আসার সময় প্লেট ফাঁকা করে চলে আসি টিস্যুতে করে এগুলো সব ভরে ব্যাগে করে নিয়ে। তো এই অভ্যাসটা কার কার আছে অবশ্যই বলবেন। এদিকে বাসায় এসে আবার চা বসিয়ে দিয়েছি চুলায়, কারণ রেস্টুরেন্টের চাটা আমার কাছে ভালো লাগেনি, অনেক চিনি ছিল আর লিকার একেবারেই ছিল না। তাই কড়া লিকার দিয়ে চা জাল দিয়ে এখন আমরা সবাই মিলে আবার চা খাচ্ছি, কারণ সন্ধ্যায় একটা কড়া লিকারের চা না হলে ভালোই লাগে না। তো সবাই মিলে এখন চা খাচ্ছি, আর চা খেতে খেতে কিন্তু আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী ব্লগের প্রতি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।